সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দা কাইটালা, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবন পাই বা না পাই, আর কিছু জীবন।
যা বেটা, কি পাস? তোর কি লজ্জা শরম নাই রে? আমার কি কোনো ভবিষ্যৎ নাই? আমি সকালে খাই না, দুপুরে খাই না, রাত্রে ঘুমাইলেও স্বপ্ন দেই। আর তুই ফুটকা ফুটকা একটা মানুষ হয়ে কেমনে শিশু বাচ্চার দিকে চাস? তোর ঘরে কি বাইবিন নাই? এই বেটা, তোর ঘরে কি বাইবিন নাই? তুই পারলে আস, আস পারলে আমি ওই সামনে যাইতেছি, বলছিল তুই আস। উড়ে এলাম, তুই দেশ কেন? তোর লাগে শক্তি তো পারবো না, তোর পরিচয় দেখলাম ডর রে। আস পারলে সামনে চল।
চলে।
কি রে, কই স্যার? কই আমি কিছু কই দিতে কে রে?
তুই আমার চিনস না?
তুই কি বেড়া চিনো?
চিনো? রে এই যে গেলাম তালুকদারের পোলা, তালুকদারের পোলা।
এককাল দিম করলাম, এই আমার চিনে না কি পাল্লা আমার লগে আয়, এককাল দিম কিন্তু।
আচ্ছা যাও,
পাল্লা আরেকটা দিদি, পাল্লা আরেকটা দিয়ে থাকি, পাল্লা আরেকটা দিয়ে
দে, আরে দে,
দেখ আমার শরীরে রাগ করতেছে, পাল্লা তুই আরেকটা দিয়ে দেখ। কইলে দিবারে তোরে আজকে সাইডে দিলাম রে, কালকার বাঁচবি না। পাল্লা একটা শরীরে হাত দিয়ে দেখ তুই।
আর আমি
চল আমরা যাই।
পলাশ, মাহিরে দেখছস?
মায়েরে দেখুন মানে, মায়ে কি বাসায় নাই কে? কই গেছে?
মাহির আমি ঘুমে তুইটা দেখি নাই।
দেহ মায়ে এখন কই আছে, আমার শরীর ক্লান্ত লাগতাছে, কাজ কাম করে আছি, বুঝা নগো যাও।
আরে পাগলা কি হয়েছে? আরে পাগলা কি হয়েছে?
ভাই আমি শরীরটা কি ভালো?
ভালো। আরে কি হয়েছে পাগলা ক?
ভাত খাইছেন?
ভাত খাইছি, খাইছি তো। আরে পাগলা কি হয়েছে আগে কসটা?
আমি শরীরটা অনেক ভালো না ভাইয়া?
হ্যাঁ ভালো আছে।
ভাইয়া মাইকো।
আরে মাহিরে তো আমি খুঁজতেছি, দেখছিস নি?
ও ভাইয়া আমি দেখছি তো, ওই যে ওই জায়গাটা আছে না, ওই জায়গাটা এই বাড়ির দিকে মুসুর দিয়ে আইছে, আমি দেখছি।
কোন মুসো দিয়ে আইছে?
ওই যে আমাকে বাড়ির মুসুর আছে না, ওই মুসুর দিয়ে আইতে আছে। আমি যান ভাইয়া। আই খারান,
আরে পাগলা কি হয়েছে? ওঠ দি, ওঠ পাগলা।
শরীরটা ভালো ভালো থাকবো না করবো। তোর বোনদের তুমি পড়াই পড়াইয়া বিয়ে করবো। ওই ভোটকা কামালে ধরে যাইতে দিব না। এত যদি তোকে দুই ভাই পার শালি বালি উড়ে গেলাই, তারপর তোর বোনের আমি নিয়ে আসাম। আমি যে পাগলা ইলিয়াস অতি ভক্ত দিছি না তোর পাও বাবা হালে মনে হয় গু পাড়াই আইছে।
ভাবি আপনার বাড়িতে মাহি আইছে?
না ভাই, আহে নাই তো।
আরে মাহি তুই কই গেছিলি?
ভাইয়া বান্ধবীদের বাসায় গেছিলাম, তুমি ঘুমাইতেছিলে দেখে আর কি তোমাকে ডিস্টার্ব করি।
আরে বোন তুই জানোস না, তোর না দেখলে ভাল লাগে না।
ভাইয়া আর ভুল হবে না।
আচ্ছা আর কুয়ারা করা লাগবো না, চল।
মাইরে পাইছেন? এই তুই কই গেছিলি?
এই ধমকাই না, আমি মাহিরে ধমকাই আনছি, ডরাইবো।
আপনার লাগে মাই আজকে খারাপ হইতাছে, ঠিক আছে? আপনার লাগে লাই পাইতাছে, আমি গেলাম।
কস্তুরি কো, কস্তুরি গা হয় না নাকি? বাজে করে বহু টাইম আছে, এত লেট করে না তার কথা। কি করবো, মেয়ে রেখে বাইরে বাইরে বাড়িতে বলো নাকি? এক কাম করি, এখন যাই, কস্তুরি আইতে আজকে দেখি যা।
কি করো? আমি তো দোকানতে নাই।
যদি এক জনম আমি পাই গো, সে জনমে তোমায় আমি চাই গো।
আরে ময়না গো,
গাছ পরিষ্কার করো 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 করো। আহা ঘুমাই না, রাইতে ঘুমাইতে পারি না, সারাদিন খালি তোমার স্বপ্ন দেখি। করো। ওরে ওই গাছটা যদি আমি হইতাম, আমারে কত যত্ন করতো রে। আরে কি সুন্দর গাছ পরিষ্কার করে, দেখলো আত্মাটা জুড়াইয়া যায়। আমার ভাই আইতেছে নি, আগের বার যে ওই বারা মারছে রে বাবা।
ওই আইসে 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 আইসে, ওই আইতে আইসে দাও আলা। পড়েছে চাঁদ পুজি বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চলছে আমার নাই। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধু।
ভাইয়া,
কি শান্তি। কি ব্যাপার তুমি?
ভাইয়া আজকে দেখি আপনি একা, আরেকজন কই?
ওই আজকে আহেরে দিক কই তোমার দেখা পাইছি, ওই শালা আসলে একটা কুপা। আহ কি ভাল লাগতেছে তুমি আমার সামনে হাইট দেয় কথা তোমার পিছনে। ওই দিনকে তোমার বাসার দিকে খালি চুপকে চুপকে করি, তোমার খালি দেখি, তুমি তো জানো না।
কেন ভাইয়া, আপনি তো আমাদের বাসায় যে সরাসরি কথা বলতে পারেন, আপনি তো আমার বড় ভাইয়ের মতো।
ইসি রে, ইমোশনাল হিট দিলা। কথাটা ভালো লাগলো। তুমি এটা কি কইলা? আমার কলজাটার ভিতরে পার দিলা। আহ ওরে
থাক ভাইয়া, কাইন্দেন না, আপনি তোমার বড় ভাইয়ের মতো।
খালি বড় ভাই বড় ভাই বড় ভাই ছাড়া কি তোমার কাছে কোনো কথা নাই?
থাক ভাইয়া, আপনার মনে অনেক কষ্ট, এখন আমি যাই।
ফাইটা যায় আমার কইজা, ফাইটা যায়। বান্ধবী যখন আমার সামনে দিয়ে গুতুর গুতুর কইরা হাইটা যায়, ফাইটা যায় কইজা, ফাইটা যায়।
আরে ভাই, আমি ডাক দেয় নাকি? আমি ডরাইছি।
তুমি একদিনের লাভই দেখলা, এরমের আমি কত লাভ দিয়েছি তুমি তো একটু দেখলা না।
কেন ভাইয়া আপনি লাভ দিছেন?
কে লাভ দিই তুমি কিছু বোঝো না। একটা মানুষ কি লেগে লাভ দেয়, কে লেগে লাভ দেয় তুমি হ্যাঁ বোঝো না।
না ভাইয়া, আমি বুঝি না, সামনে তো সরেন তখন যাব।
তোমার লেগে ফুল সকালবেলা বাইরে থুইছি।
যত পারো কষ্ট দিও, সইবার মতো শক্তি দিও, যত পারো আঘাত করো, তবু না পার করিও। আরে পটকা কামাইয়া রে, তুই আমার যত ক্ষতি করলি রে, তোর কাছে মাহিয়া মাহিয়া সিনুরিতা মাহিয়া, কই গেছিলা মাহিয়া?
আচ্ছা, আপনি কি পাগল হয়ে গেছেন?
আরে কও কি, তোমার জন্য পাগল মানে বন জামুগা।
আচ্ছা ভাই, আপনি বনে যান, ওই যে কুয়াকাটা বন আছে না, ওখানে যান।
তুমি এই কথা কইতে পারলা? তোমার লেগে আমি রাইতে ঘুমাইতে না, বুক খালি তপ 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 করে।
এইটা পুরান কথা, নতুন কোনো কথা থাকলে বলতে পারেন।
আর কি বলবো, আমার তো বলার ওই একটি কথা, বুঝো না তুমি।
হারামজাদা, আমার বোনের বিরক্ত করতেছ, খারা দেখাইতেছি তোরে।
আমি কি বুঝবো, আমার ভাই আপনারে বুঝাইব না।
আর দূর তোমার ভাই, তোমার বাইরে সব বুঝাবো আমি। মারিয়া মারিয়া সিনুরিতা মারিয়া, মারিয়া মারিয়া সিনুরিতা মারিয়া। ও ভাই, ও ভাই,
কেমন লাগে এবার দেখ।
হারামজাদা।
একটা প্রেম করতে গেছিলাম, এই মেয়েটা যেদিন দেখছি ওদিন তো আমার দিল জ্বালা তিল জ্বালা ফাইটা যায় আমার বুকটা, ফাইটা যায়।
আচ্ছা চল।
ভাই আমি আইছি।
আপনি আইছেন মানে? একটু আগে কামাইলারে আমার ভাই বড় ভাই মাইরা দিছে, এখন আপনি বাকি আছেন।
ঠিকই আছে, ঠিকই আছে। ওর চরিত্র ভালো না, ওর মারছে ঠিকই আছে। আমি তো একটা সরল সোজা পোলা, আমার ভাই তোমার মারবো না, তোমার বাড়ি থাকলে আমি পা ধরে সালাম করি, আমার মারতো না।
হ্যাঁ ও করতো, হ্যাঁ দিছে, এখন খালি আপনি বাকি আছেন।
আমি ভয় পাই না, ভয় পাই না।
দিলেই বুঝতে পারবেন ভয় পান কিনা।
জোরে মারে না,
না আসতে পারে, দিলেই তো বুঝতে পারবেন।
আসতে মারে। তোমার ভাইয়ের কথা আর কইও না গো। কিছু না। আচ্ছা তোমারে আমি অনেক ভালো, আচ্ছা তোমারে আমি অনেক ভালোবাসি। আচ্ছা
এই আর আমি আমার বোনের কাজ করে তুই এনে ফাইজলামি করতেছস? হ্যাঁ,
ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করি না, আমিও লাগে কাম করে দিই, আমি ডিস্টার্ব করি না। জিজ্ঞাসা আমি ডিস্টার্ব করি করি করি
তোকে লাগে কি আমার মা বোনেরা কি কাজ করতে পারবো না রে?
করবো করবো করবো।
হ্যাঁ,
আমি এরকম কেজি দিয়ে দাবি করে আমি কিছু করি নাই, কামাল করছে, কামাল কামালের সিজন না, কামালের ডিস্টার্ব করে আমি করি নাই, আমি আর আগে কাম করছি। আহা, আমার বোন রোদের মধ্যে কাম করতেছে, কালো হয়ে যাবে, এটা আমি যাওয়া ধরছে, আমি কাম করে দিয়ে।
কাম করাইতেছে।
ওরে বা, এই খারাপ, এই দিকে দেন, এই দিকে দেন, এই দিকে, ও বা,
শালারে দিতাছে, শালা কি মার ডেনা দিছে আমার ওর বড় ভাই। পাশা মুসা পারলে তো হিলে বানাইতাছে রে।
ওরে ভাই, ওই খারাপ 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 খারাপ, ও বাবা গো বাবা, খারাপ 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 খারাপ, ও বাবা, ও বাবা, খারাপ, ও বাবা, খারাপ, ও ভাই, ও ভাই, ও ভাই, খারাপ।
আহারে কি মজার মার দিতাছে রে, ভাল লাগতাছে। শালার একদম ঠিক আছে।
ভাইয়া, কারণ আমি যাইতেছি, কোন জায়গায় দেবেন? আমি যাইতেছি ভাইয়া, ওই এই এই এই
আচ্ছা বোন চল।
আমি কি হয়েছে রে, চিলে চিলি হলাম।
মাই অনেক কাজ করতেছিল, পাগলাই লিয়ে যাইছিল, আওনের পর ওর মায়ের মুখ দিয়া খেদাই দিছি।
কস কি কিছুক্ষণ আগে তো কামাল রবি মাইরা দিছি।
চলো ভাই, ওরা এরকম ডিস্টার্ব করলে মায়ের খাইবো। চলো।
ওরে কারা কারা কারা
আমার উঠকি নাই রে ভাই, উঠকি নাই রে, ভাড়াইয়া হালাইছে রে ভাই।
এই তো দেখছি তোরা যে বাচ্চা বাচ্চা পিটাইছে, তুই বাচ্চা বাচ্চা পিটান ললি তো ব্যাপারটা কি এরকম সুন্দর মাইল ললি তুই?
আরে বাচ্চা পিটা লইছি প্রথম পিটাটা বিসি বাসাইয়া পড়ছে, বিসিটাকে ভুললে পড়ছে লেগে কই আরেকটা পিটান বলে বুঝি যাবে ভাইটা, এই লেগে কইছি ভাই কুস্তি বসাই পিটান বিসি বাসাই তো লাগবো না, রিস্ক নাই রে ভাই। বাচ্চা পিটান ফুটকিতে লইছি বিসি বাসাইয়া লই রে ভাই,
তো আনন্দই লাগবো। আমি তো জানি তুই যে কোন বাটপার বাটপার তুই কিভাবে মনে করছিস পাঁচ আর পেতে পারি ইচ্ছা করে বাইরে পাইয়া তুই জানোস রে ওর বড় পাইনে আমার কিভাবে মাইরা পাশা পোষা মারা লাগছে রে ভাই। ওই মাইরের ভালোবাসা যাইতো না রে ভাই, চল আমরা যাই রে।
দুদিন ধরে উস্তাদ দেখা করি না, উস্তাদ কই আছে? উস্তাদ দেখা করে।
ব্যথা।
আহারে কুস্তুরি তুই কি হই গেলি?
চোখের জল ঝরে যায়, সে জলে সাগর হয়ে যায়।
আরে উস্তাদ তুমি এনে দুঃখের কোন করতেছ?
ও
কিসে উস্তাদ? কি হয়েছে উস্তাদ? তুমি কুয়ান দি লাগে উস্তাদ?
আর কইস না কস্তুরি, আমারে কালকা মাহির ভাই আছে না, তৈরা এমন মার দিয়েছে আমার ব্যথা মনে কর রে কি অবস্থা, পিট পিট ফাটা লাইছে।
হাই হাই উস্তাদ করছি কি লাল বানাইলে? হাই হাই কি করছে উস্তাদ? উস্তাদ আমিও না ভালো করছি, আমি যদি যাইতাম তো তোমার লাগে উস্তাদ আমিও মার দেখাইতাম উস্তাদ।
আরে কস্তুর রে তুইও কলি, আরে কস্তুর তুই কি বুঝতি মাহির ব্যাপার কি মাইরটা মারছে রে।
হ্যাঁ উস্তাদ যাও না রয়েছে, ভুল করে মাফ করে দিও আমারে উস্তাদ, আমি তো বুঝতারি নাই উস্তাদ, কাকা না উস্তাদ।
আরে বেটা কি কমু, তারপর তো আমি মায়ের কমই খাইছি। ওই যে ইলিয়াস পাগলা আছে না, ওর যে মরছে রে ওর ছোট ভাইয়ে, আমার তোমার সর বড় ভাইয়ে, ওরে মার সর ছোট ভাই মাইরা তুলা তুলা করে লাইছে রে কস্তুর রে।
কি উস্তাদ তুই আমরা ইলেক পাকড়া মারছিলাম মুডারে?
আরে চিন্তা ভাবনা করে কি লাভ, মায়ের যখন দুজনে খাইছি রে ভাই, যে মায়ের খাইছি এর থেকে আমি চিন্তা ভাবনা করছি আর মায়ের পিছন যাইতাম না। চল আর কি করবো, জায়গা পাইছি আমার তোর রে, আমার তোর রে বাইরে। বুঝছস, আমার থেকে বেশি মাইর দিছে ইলিয়াস পাগলা রে, কি মাইর ডানা দিছে তুই দেখলে কতিরে কস্তে রে। চল, আমি তো চিন্তা ভাবনা করছি যে আর ওই মাহির পিছে আমি যাবো না, আজকের পর তো আমার কোনো মেয়ে মেয়ে দেওয়ার দরকার নাই, আমরা আগের মতনই যেভাবে রং সং করতাম এভাবে করবো।
স্বপ্ন টিভি page, Facebook page আপনারা ফলো করেন।
হ্যাঁ ভাই, আরো আছে আমাদের নিত্য নতুন সুন্দর সুন্দর ফাইটিং কৌতুক। এই যে আমাদের ইলিয়াস পাগলা, ওরও প্রচুর ভিডিও আছে, দেখবেন। কি আছে আমাদের জানেন? ইউটিউব চ্যানেল, এটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ, এটা হলো স্বপ্ন টিভি, মানে দুটোই স্বপ্ন টিভি, এই পেজটাকে ফলো করেন। আমাদের নিত্য নতুন, এই যে দেখেন আমাদের নায়িকা, নিত্য নতুন ভিডিও দেখার চেষ্টা করেন, অনেক অনেক ভিডিও করতেছে।
এ হনেন, এ হনেন, আমি তো কই আমার কথাটা আমরা হনেন। ওই যে ফেসবুক পেজ আছে না স্বপ্ন টিভি, ওরা বাংলা লেখলো আইবে, বা আমরা ভয়েস দিয়েন ভয়েসও আইবে, স্বপ্ন টিভি পেজ, বুঝছেন?
আর যদি ফলো না করেন ওনাদের দুজনের মতন মাইর খাইবেন।
আমার যে মারা মারছে আমরা নিজেরাই দেখছেন, মার খাইয়েন না, একটু শেয়ার করে দিয়েন।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।